এই, তুই কোনো কাজ করিস না, সারাদিন ঘরে বসে শুধু ফ্রি ফায়ার খেলিস।
বাবা, আমি ঘরে বসে একটু ফ্রি ফায়ারই খেলি, আর পাশের বাড়ির অমুক তমুক যে বিভিন্ন নেশা পানি মদ গাঁজা খেয়ে বেড়ায়।
কি রে, তাই তো, ছেলে তো আমার ঠিকই বলেছে। আচ্ছা বাবা, তাহলে তুই ঘরে বসে ফ্রি ফায়ারই খেল। এটাই হলো আমাদের বর্তমান অবস্থা। আমরা সবাই জানি মাদকদ্রব্য আমাদের জীবনের জন্য ভয়ঙ্কর, তবে এর পাশাপাশি গেমিং আসক্তিও আমাদের জন্য ভয়ঙ্কর। কিন্তু আমরা গেমিং আসক্তিকে কিছুই মনে করি না। চলুন এখন আলোচনা করি গেমিং আসক্তি ও মাদক আসক্তির মধ্যে কোনটি বেশি ভয়ঙ্কর সেই সম্পর্কে। তবে তার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, কেননা তা না হলে আপনারা আমাকে ভুল বুঝতে পারেন। চলুন তবে মূল আলোচনা শুরু করা যাক। আমরা কম বেশি বেশিরভাগই ফ্রি ফায়ার ও পাবজি গেমের সাথে জড়িত, আর এই গেমের ক্ষতিকর প্রভাব সম্পর্কে ইতিমধ্যে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আর এই ভিডিওতে আমি কয়েকটি পয়েন্ট উল্লেখ করব। প্রথমত, গেমিং আসক্তির ফলে আমাদের সময় নষ্ট হয়। দ্বিতীয়ত, পরিবার এবং পড়াশোনা থেকে দূরে সরিয়ে দেয় এবং মানসিক চাপ তৈরি করে, এমনকি কখনো কখনো মানুষকে চরম সিদ্ধান্ত নিতে বাধ্য করে। আমি বলছি না যে মাদক আসক্তি আমাদের শরীরের জন্য কম ক্ষতিকর, বরং মাদকদ্রব্য একজন মানুষকে তার নিয়ন্ত্রণ হারাতে বাধ্য করে। কিন্তু গেমিং এ আসক্তি কি ভিন্ন? মাদক যেমন আসক্তি তৈরি করে, তেমনই ফ্রি ফায়ারও আসক্তি তৈরি করে। মাদকের মতোই এটি মানুষকে ধীরে ধীরে জীবনের মূল লক্ষ্য থেকে সরিয়ে দেয়। সুতরাং আমরা যখন মাদকদ্রব্যকে ভয় পাই এবং এড়িয়ে চলি, তখন কেন ফ্রি ফায়ারের মতো গেমকে হালকাভাবে নিচ্ছি? তবে আসুন সময় মতো সতর্ক হই, নিজেদের এবং আমাদের প্রিয়জনদের এই ক্ষতিকর আসক্তি থেকে রক্ষা করি। সুতরাং ভিডিওটি শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা ফ্রি ফায়ার অথবা পাবজি এখনো খেলেন, তারা হয়তো আমার উপর রাগান্বিত হয়েছেন, কেননা আমি আপনাদের বিপক্ষে কথা বলেছি। এখানে আমার কিছুই করার নেই, কেননা আমাকে সত্য তুলে ধরতেই হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।